কেন আমরা শ্রীকৃষ্ণের সঙ্গে কোনো অন্তরঙ্গ সান্নিধ্য অনুভব করতে পারছি না? এই প্রশ্নের উত্তরে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর বলেছেন যে জীব সত্তা পরমেশ্বর ভগবানের দাস, কিন্তু তুমি যদি ভগবান ও ভক্তগণের সঙ্গ না করো, তাদের সেবা না করো, তাহলে কেমন করে তুমি ভগবানের সঙ্গে ঘনিষ্ঠতা অনুভব করবে? তুমি যদি কেবল ইন্দ্রিয় তৃপ্তির চেষ্টায় জড়জাগতিক বিষয় চিন্তায় নিবিষ্ট থাকো, তাহলে কেমন করে তুমি ভগবানের কথা শ্রবণ করবে? তোমার উচিত ভক্তিযুক্ত ভগবত সেবায় গভীর মনোযোগ দেওয়া, কেননা তোমার অন্যান্য কর্মে নিমগ্ন হয়ে বহু বহু জন্ম অতিবাহিত হয়েছে। কোনো ভক্ত যদি অত্যন্ত নিষ্ঠার সঙ্গে, অনুরাগ ও প্রীতির সঙ্গে গুরু ও কৃষ্ণের সেবা করেন।